তো হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি মোটামুটি ভালো আছি। তো ফাইনালি বন্ধুরা, এখন বাজে মোটামুটি প্রায় 10টা, রাত 10টা। কারণ এখন মোটামুটি 9:55 বাজে, তো প্রায় 10টা বাজেই। তো কথা হচ্ছে যে বাইরে এত জল, এত জল, সেই জন্যই ভিডিওটা বানানো, তোমাদেরকে দেখাবো। কিন্তু জলটা তো দেখানো যাবে না, কারণ বাইরে অন্ধকার, পুরো একবারে ঘুটঘুটে অন্ধকার, যাকে বলে আমাদের গোদা বাংলায়। তো সেই ঘুটঘুটে অন্ধকার, তার মধ্যে কী করে তোমাদের দেখাবো বলো? তো অবশ্যই তোমাদেরকে জলের আওয়াজটা শোনাবো, তোমরা কিন্তু ফুল ভিডিওটা ওয়াচ করো। তো তোমাদের যদি বিশ্বাস হচ্ছে না তো কটা বাজে তোমরা কিন্তু নিজের চোখে দেখে নাও। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদের সামনে কিন্তু ঘড়ি নিয়ে চলে এসেছি। তো এই যে সেই ঘড়ি, এই যে আমার নন্না আসা প্যারা আসা ছোটা আসা ঘড়ি, এই ঘড়িটাতে আমি সব কিছু টাইম ঠিক মতো দেখি, আর এটাই থাকে আমার রুমে। তো ফাইনালি বন্ধুরা, এই ঘড়িটাই আমার সব কিছু, আমার সোনা মোনা সোনা, আমার চুকু সোনা চুকু সোনা। তো এই ঘড়িটাতে আমি অ্যালার্ম দিই, কিন্তু অ্যালার্ম দিলেও আমি এই ঘড়িটা কিন্তু অ্যালার্ম কিন্তু আমি শুনতে পাই না, ভোরে আমার কখনো ঘুম ভাঙে না। এটাই হচ্ছে আমার মানে পারমানেন্টলি অসুবিধে। তো কোনো মতে তুমি যতই অ্যালার্ম দাও, মোবাইলে দাও, ঘড়িতে দাও, কোনোতে অ্যালার্ম বাজবে না। মানে অ্যালার্ম বাজে কিন্তু আমি শুনতে পাই না, মেন ব্যাপার আমার এই যাই হোক ডিস্টার্ব। তো ওসব কথা বাদ দাও, কাঁচা গুয়ে হাত দাও। এখন কথা হচ্ছে চলো বাইরে কেমন জল হচ্ছে না হচ্ছে তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখা তো যাবে না, আওয়াজটা তোমাদের গ্যারেন্টি শোনাবো। তো তোমরা শোনো, সো কিন্তু লাইক করে দাও ভিডিওটা, ঝ্যাট ঝ্যাট লাইক করে দাও, চ্যানেল নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দাও, ওকে? তো ফাইনালি বন্ধুরা জানলাটা ওপেন করি, দেখতে পাচ্ছি পুরো একবারে অন্ধকার, চারিদিক অন্ধকার। আশা করি জলের আওয়াজটা শুনতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে জল পড়ছে, প্রচুর পরিমাণে গাইডিয়ে জল পড়ছে, যাকে বলে আমার গোদা বাংলায় গাইডিয়ে জল পড়ছে, সেই গাইডিয়ে জল পড়ছে। এই যে দেখতে পাচ্ছি। যাই হোক বন্ধুরা, জলের আওয়াজটা শুনছি, এটাতে তোমরা হয়তো খুশি হয়ে গেছো, কারণ দেখাতে তো পারলাম না জলকে। এই রাত 10টার সময় কী করে দেখাবো বলো, এত অন্ধকারে। আর আমাদের এই যে জানলাটা খুলেছিলাম এটা পুরোটা পেছন দিকটা ফাঁকা, মানে কোনো লাইট মাইট নাই, সেই জন্যই দেখানো যায়নি। তো বন্ধুরা আরেকটা কথা, কথাটা কী বলো তো, কথাটা হচ্ছে এই যে এত জল হচ্ছে ইয়া হচ্ছে, তো কথাটা হচ্ছে যে তাহলে কাল পরশু যদি জল ছাড়ে কথা ছাতু ফুটিবে বলো তো, কী ছাতু বলো তো? অষ্টমী ছাতু। কিন্তু অষ্টমী ছাতু এবছর ফুটে নাই, মাথা খারাপ, এবছর ছাতু আর ফুটে নাই। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দাও, সব রকম ভিডিও তোমার কাছে সব থেকে আগে পৌঁছায়, বুঝতে পারছো? যেমন ফোনটা যখনই তুমি নেটটা ওপেন করবে সেই সময় যেমন আমার ভিডিও যখন নোটিফিকেশান যায়, সেরকমভাবে তোমরা কিন্তু অলে সেট করে রাখো, ওকে? তো যাই হোক বন্ধুরা, tata, bye bye, good night. রাত 10, 11, 12, 13, 14 জোড়াই বাজুক, তোমার জন্য ভিডিও নিয়ে আসবো।